বাবি তো হুড়ো তাড়া করে বেরিয়ে গেল পড়তে, আমি তার পরের অংশটুকু নিয়ে আবার ফিরে এলাম। এখন বাজছে 8:25। বাবি তো পড়ে অনেকক্ষণই চলে এসেছে। আর ভাবছো দিদি কি নিয়ে বসেছে? দিদি নিয়ে বসেছে উল। এই উলটা মায়ের, মা গিফট পেয়েছিল। তো মা একটু তো জানো সেলাই বোনাই ভালোবাসে, কদিন থেকেই বলছে একটু উলটা গুটিয়ে দিবি, উলটা গুটিয়ে দিবি। হ্যাঁ দেবো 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 করছিলাম, সময় হচ্ছিল না। বছরের প্রথম দিন অন্তত একটা পেন্ডিং কাজ সেরে শুরু করি, যাতে মনে হবে যে সারা বছর প্রচুর পেন্ডিং কাজ আমি করে ফেলবো। আর এটা দিয়ে মা কি বুনবে জানি না, কিন্তু রংটা ভীষণ মিষ্টি। দেখো, এটা হচ্ছে সব থেকে ইজিয়েস্ট টেকনিক আমার উল গোটানোর। আর বাকি প্ল্যানটা বলি, আজকে তো সুন্দরভাবে ঘোরাঘুরি করে এলাম নসিপুর রাজবাড়ি। আর ছোটো মামাদের রাত্রিবেলা খেতে বলেছি, রাত্রিবেলা একসঙ্গে খাওয়া দাওয়াও করবো। ছোটো মামি আসবে আজকে, ছোটো মামিকে বলেছি আস্তে আস্তে করে উঠতে, আমাদের সিঁড়িটা একটু খাড়া তো, দিয়ে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। বছরের প্রথম দিন, কালকে তো পিকনিক করতে পারিনি, কালকে ছোটো মামা বলেছিল পিকনিকের কথা, কিন্তু কালকে ওই যে জাহিনের জন্মদিন ছিল সেজন্য পিকনিকটা করতে পারিনি। ঠিক আছে, আমরা আজকে আনন্দ করব। আর এ সপ্তাহে পর পর আছে, দেখো আজকে হলো 2 তারিখ বাদ দিয়ে 3 তারিখে হচ্ছে আমাদের আরাধ্যা মায়ের জন্মদিন। আরাধ্যা মা মানে হচ্ছে আমাদের প্রিয়াঙ্কা দেবজ্যোতির মেয়ে। 4 তারিখে শ্বেতার বাড়িতে আছে কালী পুজো। 5 তারিখে আছে আমাদের কালিকাতলার পিকনিক। 3, 4, 5 পর পর, 6, 7টা আপাতত কিছু নেই, বলা যায় না, দুম করে আবার কি প্ল্যান হয়ে যাবে। এইতে এই সময়টাই একটু ঘোরা ঘুরি খাওয়া দাওয়া, তারপর তো পড়ে যাবে সে পচা গরম। দেখো কথা বলতে বলতে আমার অনেকটা গোটানো হয়ে গেল। ছোটো মামিরা বলেছিল নসিপুর থেকে তো আমরা আগে বেরোলাম, বললো 7:30টার সময় বাবি পড়ে আসবে তো, ওই সময় যাচ্ছি, 8:30 বাজে, বেশি না 1 ঘন্টা লেট হয়েছে ওদের, তা এখনো আসেনি। আমি আর মেনুটা বলি, আজকে একদম সিম্পল মেনু, সাদা ভাত, গরম গরম ভাত আর খাসির পাতলা লাল ঝোল। মাংসটা রান্না করা হয়ে গেছে, তখন আর ভিডিও নেওয়া হয়নি, এর সঙ্গে মাংসটা করে নিয়েছি, ভাতটা গরম গরম করব। এসছে দেখো,
আমি করব?
কর
ভালো কাজটা এমনি দাও করি।
কর। তাও তো আমাদের জেনারেশন এখনো হাতে বোনা সোয়েটার পরছে বলো। বাবি পরেছে, বাবিকে মা সোয়েটার বুনে দিয়েছে, দিদি সোয়েটার বুনে দিয়েছে, বাবি পরেছে। আমরা তো ছোটবেলায় পরেইছি, এর পরের জেনারেশনটা কি আর হাতে বোনা সোয়েটার পরবে? তোমরা কি বলো?
কে জানে।
তুই পারবি বাবি উলকাটা বুনতে?
চেষ্টা করতে হবে, শিখিয়ে দিতে হবে।
আমি কিন্তু পারি। আমি স্কুলে মাফলার বানিয়েছি, সোয়েটার বানিয়েছি।
ওই তো এলো। ওদের বল ওরা বেশি না, 1 ঘন্টা লেট।
হ্যালো
শোনাবো তোমরা 1 ঘন্টা লেট। হ্যাঁ মা কই, মা কই, মা উঠছে আস্তে আস্তে।
সোনা মা আসছে। আচ্ছা না না উঠে গেছে।
যাবো? উঠে গেছে।
আচ্ছা
এই দেখো কে এসেছে।
বসো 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 বসো।
বাপরে, আরে আবার প্রাপ্তিযোগ। ও মা কি সুন্দর রংটা।
কি সুন্দর,
হ্যাঁ বাহ,
ও মা কি কিউট দেখতে,
ওয়াও,
কালারটা পছন্দ, ছোট মামা পছন্দ করেছে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, খুব ব্রাইট কালার।
হ্যাঁ তোর পছন্দ মা, এটা বোঝাই যায়।
হ্যাঁ
সব বাবা, এর মধ্যেও একে টানছিস কেন?
হ্যাঁ সেটাই তো বলছি, ওর পছন্দ।
ছোট মানে তুমি বসো আগে।
হ্যাঁ বলছি।
আবি বড়িয়া হ্যাঁ।
হ্যাঁ মুখে কি বলছে?
কষ্ট মানে প্রচন্ড কষ্ট।
না, টিউমারটা হওয়ার আগে আমি কিছু বুঝতে পারিনি।
এ দেখো হিয়া কি সুন্দর গুটাচ্ছে মা। এ দেখো, বুঝতে পারছি ওর চোখ মুখ দেখে ওর করতে ইচ্ছা করছে। ও বলা হয়নি, আগের যে বান্ডিলটা গোটাচ্ছিলাম ওখান থেকে শেষটুকু বাবি গুটিয়েছে, ওর খুব ভালো লেগেছে উলটা গুটিয়ে।
তো ওইখানে অপারেশন করেছে, তখন আমার অতটা কষ্ট, অপারেশনের কোনো কষ্ট হয়নি, কিছু হয়নি, যে জ্বালা যন্ত্রণা কিছু,
সুন্দর। কষ্ট তারপরে
কষ্ট পরে হয়, হয় ছেলে মেয়ে।
এটাই মানসিক কষ্ট একটা।
হুম হুম।
মানসিক কষ্ট মানে বাপ রে বাপ।
চা খাচ্ছে ছোট মামা, আমি আর মা খাচ্ছে চা।
মা আমি খাচ্ছি চা। ও হ্যাঁ
তুই কি খাচ্ছিস?
আমি যখন বললাম যে
চিপস খাচ্ছে। ছোট মামি গল্প করছে।
দেখো ছোট মা প্যান্টের এক কোনায় পড়ে আছে।
1 জানুয়ারি সুইটির কোথাও প্রোগ্রাম থাকতে পারে, তোমার জন্য সুইটি
সে ভিডিও ক্যামেরার ঠিক এরকম বিচ্ছিরি সময়ই করতো।
খাবার ভিডিওগুলোকেই নেবে বেশি করে।
আমি কনসেন্ট্রেট করলাম আমারটায়। গল্প চলছে।
এই শুধু অত্যাচার করে ওর
কি ওর মাথা, ও বুদ্ধিটা বেরিয়ে গেল, বুদ্ধি বেরিয়ে গেল।
শুধু জ্বালায়, শুধু জ্বালায়। আমরা চারজনে, চারজনে কোথায় পাঁচজনে প্রচুর গল্প করলাম। সৌভিক এখনো আসতে পারেনি দোকান থেকে, ও দোকান টোকান লাগিয়েই একেবারে উঠে আসবে।
আজকের মেনু মা বলো না তুমি।
ভুলে গেছিস তো?
মাটনের লাল লাল ঝোল
ঠান্ডা হয়ে গেল।
আর ভাত আর এই পুরো ছিটকে।
থাক। না না, অল্প অল্প, না থাক, না না না, চল
দেখি নখগুলো দেখা, আমি নেল পালিশ পরিয়ে দিয়েছি তোকে, দেখা
না ক্লিন হয়েছিল,
হয়েছিল।
দেখা।
গ্লাস নেই আমাদের,
গ্লাস ঘরে আছে, দিচ্ছি।
আমার এখানে গ্লাস একটা না,
ওই তো বোতল আছে তো,
আমার নেল পালিশ নতুন কেনা হলে যেটা আমি করি সেটা করেছি।
বোতল খেতে পারে না।
এই আরেকজন চলে এসেছে।
সেই এগুলো তো জলের বোতল তো খাওয়া যায় না।
মা আমাকে অল্প ভাত ব্যাস, কেউ ভয় পা।
তুমি আগে এসেছো, তুমি আগে পাবে।
মা এখানে এমনি কথা বলছে, নর্মাল
লাইন নাকি?
হ্যাঁ লাইন
টক্স, নর্মাল টক্স হ্যাশট্যাগ।
ছবি দেবো ছোট মামা একটু।
দে
ছবি দেবে?
হ্যাঁ কালা।
তুমি কালা আমি জানি, বলতে হবে।
আমাকে দুটো আলু দিবি।
বাবা বাবা ভাত বেড়ে ফেলেছে।
কত ভাত দিয়েছিস? বেশি ভাত দিইনি, অল্প।
আমাকেও বেশি দিয়েছে।
ভালোই রাত হয়েছে, এবার আমাদের বাকি গল্প খেতে খেতে।
চলছে খাওয়া দাওয়া। আমি কারোর বাজে ভিডিও নিতে চাই না, তাই বলে দিয়েছি।
আমি তো শুরুই করিনি ওই জন্য, আমি তো জানি তুই ভিডিও নিবি, তো চুপ করে বসে আছি। চাটনিটা কিন্তু আমি করিনি, আমরা যখন বেড়াতে গেছিলাম চাটনিটা মা করেছে।
মিষ্টি আজকে বুফে সিস্টেম হয়ে গেছে।
ইয়েস,
কালো না, একটা কালো না,
তোমার জন্যই পান্তুয়া আনা, তুমি ভালোবাসো বলে।
হিয়া নে,
হিয়াকে দাও।
হিউ নেবে, হিউ কি নিবি?
তোমার যেটা ইচ্ছা তুমি সেটা ছোট আমি একটা রসগোল্লা খাবে না?
আপনি নিন।
ভাবি নে।
এবার কালকে কত তারিখ?
এর মতো।
2।
2। ই দিয়ে গান করো, অন্তাক্ষরী হওয়ার কথা ছিল।
এখন এইভাবে অন্তাক্ষরী হয়
কেন? খেলেনি?
চাপা দিয়ে রাখো, কালকে আবার পরের দিন।
কেন খেলেনি?
সব দোষ এনাদের।
ই দিয়ে চলো গান গাও।
ইন্তহা হো গয়ে ইন্তজার কি।
ছোট মামাকে হারানো যাবে?
7টার সময় তোমার বাড়িতে আসার কথা,
সেটা হলো 8:30।
7:30।
7:30টা হলো 8:30।
এখানে এখন তুমুল বিতর্ক।
এই এক ঘন্টা যে চলে গেল তাতে আন্তাক্ষরীটা হলো না।
আমার বোন
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে গেল। হ্যাঁ, এটা অভিনয়।
টাটা টাটাটা কর।
টাটা, আসছি। আমি চললাম মামার বাড়ি।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
লো চলি মে। দাঁড়া দাঁড়া,
উইনজিটার ভুলে গেছে। আচ্ছা, এখানে আস্তে আস্তে নামছে ছোট মামি।
নামো নামো, তুমি নামো, নিয়ে যাচ্ছি।
উইনজিটারটা না হলে ঠান্ডা লাগেঙ্গা। वैसे তো খুব ঠান্ডা আছে।
वैसे তাও নিয়ে নিতে হবে।
দাঁড়াও সোজা করে দিই, বুনুটা আমার পড়বে।
চলো। টাটা।
ছোট মামা কান ঢাকার কিছু আনোনি?
না।
আস্তে আস্তে ঠেলে ঠেলে নিয়ে যাও গাড়িটা, যেন ঠান্ডা না লাগে।
একদম স্লোলি স্লোলি, হলে হলে যাবে।
লাগবে ঠান্ডা লেগে যাবে, লাগা।
আর টুপিটা পরে নিয়ে আর ঠান্ডা লাগবে না। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাবে। Tata, good night.
Good night.
আসবে আবার। ওটা তো ছোট মামা বলবে আসবো আরেকদিন। আইয়ে পাম চালিয়ে দাও। বছরের প্রথম দিন তো খুব সুন্দরভাবে কাটলো। সারাটা বছর এভাবে ভালো কাটুক, সবার ভালো কাটুক। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।